রাজ্যে ক্রিমিনাল কেইসের সাজার হার মাত্র 29.80%। সোমবার বিধানসভায় বিধায়ক গোপালচন্দ্র রায়ের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে এই তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও জানান, বর্তমানে আরক্ষা দপ্তরের প্রত্যেক থানাতে special prosecution sell গঠন করার কোনো পরিকল্পনা সরকারের আপাতত নেই। রাজ্যে ক্রিমিনাল কেসের ক্ষেত্রে সাজার হার বৃদ্ধি করার জন্য পাইরভি অফিসার এবং পুলিশ কোর্টের সহায়তায় কোর্টে বিচারাধীন কেসগুলির উপর নিরন্তর নজরদারি রাখা হচ্ছে।
বিধায়ক শ্রী গোপালচন্দ্র রায় মহোদয়ের প্রশ্ন 1, বর্তমানে ত্রিপুরায় ক্রিমিনাল কেসে পানিশমেন্টের পার্সেন্টেজ কত? উত্তর, 2024 ইংরেজি সনের তথ্য মতে ত্রিপুরায় ক্রিমিনাল কেসে পানিশমেন্টের শতকরা হার 29.80%, 80। প্রশ্ন 2, পানিশমেন্টের হার বৃদ্ধির লক্ষ্যে আরক্ষা দপ্তরের প্রত্যেক থানাগুলোতে special prosecution sell করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা? উত্তর, বর্তমানে আরক্ষা দপ্তরের প্রত্যেক থানাতে special prosecution sell গঠন করার কোনো পরিকল্পনা আপাতত সরকারের নেই।